আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো? আশা করি ভালোই আছো। আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো আছি। আজকের বানাবো ভাজা কেক। এই ভাজা কেকটা অনেক সুন্দর লাগে খেতে গাইস, একবার হলে বাড়িতে ট্রাই করে দেখুন, খুবই সুন্দর লাগে খেতে। আর আজকে আমার ছুটি ছিল, ওই জন্য ভাবলাম কিছু একটা বানিয়ে খাওয়া যাক। তারপরে আমি দুটো ডিম ফাটিয়ে নিচ্ছি। ডিমের যে হলুদ অংশটা আছে ওটা আলাদা করে নেব, যে সাদা অংশটা ওটাই নেব। নিয়ে ওটাকে মিক্সচার মেশিনে ভালো করে আমি পেস্ট করে নেব। আর যে হলুদ অংশটা আছে ওটাও আলাদাভাবে আমি এটাকে মিক্স করে নেব। নিয়ে তারপরে ওই সাদা অংশের সাথে আবারও ভালো করে মিক্স করতে হবে। কেক বানাতে গেলে প্রথমে ডিমটা ভালো করে আমাদের ফাটতে হবে। কেক বানানোর মেন প্রসেস হচ্ছে ডিম। ডিমটা ভালো করে ফাটলে কেকটা ভালো হবে। আর এটা ভাজা কেক, এটা খুবই ভালো লাগে খেতে। একবার হলে বাড়িতে বানিয়ে দেখো। আমি বানিয়েছি, খুবই সুন্দর লেগেছে। তারপর ফেটে নিয়ে প্রথমে আমি দিয়েছি এই সুজিটা আমি মিক্সচার মেশিনে গুঁড়ো করে নিয়েছি। ডাইরেক্টলি সুজি দিলে কিন্তু ভালো হবে না। তারপরে আমি এটা চেলে নেব। সবকটা উপকরণ ভালো করে চেলে নিতে হবে, যেহেতু দানা দানা থাকলে কেকের ভিতরটা সুন্দর হবে না। তারপরে আমি হাফ কাপ মতো গুঁড়ো দুধ নিয়েছি, নিয়ে এটাও দিয়ে দিয়েছি। তারপরে আমি চিনিটাও গুঁড়ো করে নিয়েছি, হাফ বাটি মতো চিনিও দিয়েছি। দিয়ে এটা ভালো করে চেলে নেব। সবকটা উপকরণ চেলেই নিচ্ছি, কারণ যেহেতু দানা দানা হয়ে গেলে হবে না। তারপর দেবো 1 কাপ পরিমাণে ময়দা, ময়দাটাও চেলে নিচ্ছি। সবকটা চেলে নিতে হবে। তারপর দিয়ে দিচ্ছি 1 চামচ বেকিং পাউডার। বেকিং পাউডারটা মাস্ট দিতে হবে। তারপরে হাফ চামচের কম একটু বেকিং সোডা দিয়েছি। তারপরে এটা ভালো করে মিক্স করে নেব। এটা যেমন আটা ছানে তেমনভাবে ছেনে নিতে হবে। যেহেতু ভাজবো সেই জন্য ভাজা কেক বানাতে গেলে এরকমই ভালো করে ছেনে নিতে হবে। তারপর আমি হাফ কাপ পরিমাণে তেল দিয়েছি, তেলটা একটু বেশি দিয়েছি এখানে। তোমরা চাইলে ঘি দিতে পারো, আমার কাছে তেল ছিল সেটাই দিয়ে দিয়েছি। তারপরে আমি ভালো করে ছেনে নেওয়ার পরে এটাকে আমি 20 মিনিট রেখে দেবো। 20 মিনিট রাখার পরে তারপরে আমি পরিমাণ মতো তেল দিয়ে নেবো। তেলটা কিন্তু বেশি গরম হলে হবে না, পুরো হালকা গরম হবে তখনই ছাড়তে হবে। তারপর আমি হাতের মধ্যে তেল মাখিয়ে নিয়েছি, নিয়ে এটাকে বলের মতো ভালো করে গোল করে নেবো হাতের সাহায্যে। গোল গোল করে নিতে হবে। একই সাইজে আমি করে নিচ্ছি, দেখতে পাচ্ছ সবগুলো একই সাইজেই করব। আর ফুলে এই ছোট ছোট করে কাটছি, ফুলবে এটা, যেহেতু এটা কেকই হচ্ছে, এটা ফুলবে। বেকিং পাউডার, বেকিং সোডা এমনিতে যে জিনিসটাই দেবে সেটা ফুলে যাবে।
তারপর আমি চারটে করে লো, পুরো দেখতেই পাচ্ছ তেলটা একদমই গরম হয়নি, বেশি হালকা গরম দিয়েছি, তাও দেখছো পিছনটা একটু লাল মতো হয়ে গেছে। 1 মিনিট তাও হয়নি, লাল হয়ে গেছে। এটা নেড়েই যেতে হবে, ভালো করে উল্টে পাল্টে আমি দিচ্ছি, আস্তে আস্তে কালারটা চলে আসবে। নাড়তে নাড়তে ভালো করে নেড়ে নিতে হবে। আমি উপরে একটু তেল তেল ছিটিয়ে দিচ্ছি যাতে উপরটাও লাল লাল হয়ে যায় ভালো করে সাইড টাইডগুলো। তারপর ফেটে ফেটে যাচ্ছে, কত সুন্দর ভিতরটা হয়ে গেছে দেখো, আর কতটা ফুলে গেছে। আমি বলেছি না ফুলে যাবে, পুরো ফুলেই গেছে। তারপর আমি তুলে নেবো একটা একটা করে। খুবই সুন্দর লেগেছিলো খেতে গাইস, একবার হলে বাড়িতে বানিয়ে দেখো। তারপরে আমি সবগুলো তুলে নিয়ে একটু ডেকোরেশন করব। প্লেটে তুলে নিচ্ছি একটা একটা করে। কত সুন্দর পেটে পেটে গেছে, পুরো কেকের মতো একদমই হয়েছে, কেকের মতো, খুবই টেস্টি হয়েছিল একদম। তারপরে আমি নামিয়ে নিচ্ছি একটা একটা করে, দেখতে পাচ্ছ প্লেটে ভালো করে সাজিয়ে নেব। আর এটা আজকে ছুটি ছিল আমাদের, আর এতটাই খেতে মজা লেগেছে। ছুটির দিনে ভাবে কি বানাবো কি বানাবো, বানিয়ে একটু খাই। এখন আমি বাড়িতে থাকি, রান্না করে করে আমার টাইমটা পাস হয়। যারা বাইরে আছে জানো যে বাইরে ঘরেই থাকতে হয়, বিদেশে এখানে সব মানুষ বিজি, কারোর সাথে কথা বলতেও পারি না, সময়ও পাই না, সব মানুষই বিজি থাকে এখানে। এই পর্যন্ত গাইস, নেক্সট ভিডিওতে দেখা হবে। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও প্লিজ গাইস। আর তোমাদের সুন্দর হাতটা দিয়ে একটা লাইক কমেন্ট করতে পারো কেমন হয়েছে, একটা লাইক করে দিয়ে একটা কমেন্ট করো।